Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 5 ও 6 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো একের এক দাগে দিয়েছে জোয়ানরা খবর পেত, উত্তরটি হবে রেডিওতে। একের 2 ড্যাশ মাস্টার গল্প বলে, উত্তরটি হবে সাঁওতাল। একের 3 সুবর্ণরেখার জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায়। একের 4 বুনোহাঁস গল্পটি লিখেছিলেন লীলা মজুমদার। আর একের 5 এতোয়া শব্দটির অর্থ হবে রবিবার। আর হাবুর দাদার সংখ্যা 3। পরের প্রশ্ন, শীতের প্রখর প্রত্যুষে। চলে যাই 2 দাগে, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। 2-এর 1 ডুলং নদীকে আদিবাসীরা কি বলতো? উত্তর হবে দরঙ্গারা। অথবা দিয়েছে সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহকে কি বলে? হুল বা উলগুলান। 2-এর 2 জোয়ানরা কখন হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল? বরফ পড়তে শুরু করার আগে জোয়ানরা বুনো হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল। 2-এর 3 রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোথায় ছিল? উত্তরটি হবে বাড়ির খোলা ছাদ। 2-এর 4 কোন কথা বলে চিৎকার করে গল্পবুড়োর মুখ ব্যথা হয়ে যাচ্ছে, রূপকথা চাই রূপকথা বলে ডাকছে রে। 2-এর 5 গল্পবুড়ো কখন পথে বেরিয়েছিল? শীতের ভোরে। সে কাদের কেন ডাকছিল? সে ছোটদের রূপকথার গল্প শোনার জন্য ডাকছিল। অথবা দিয়ে আছে গল্পবুড়ো তার শত্রুদের সঙ্গে কি করবে? তাদের গল্প শোনাবে না। 2-এর 6 হাবু কেন কেঁদে কেঁদে মরছিল? দাদাদের পোষা প্রাণীর গন্ধে হাবুর প্রাণ ওষ্ঠাগত, তাই সে কেঁদে কেঁদে মরছিল। পরের প্রশ্ন, হাবুকে দারোগাবাবু কি পরামর্শ দিয়েছিল? হাবুর বিপদের কথা শুনে দারোগাবাবু হাবুকে ঘরের জানালা সবগুলো খুলে রাখার পরামর্শ দিয়েছিল, তাতে ঘরের ভেতরের গন্ধ আর থাকবে না। চাঁদ কোথায় উঠছে এবং তাকে দেখতে কেমন? নারকেলের মাথায় ডাবের মতো গোলগাল চাঁদ উঠেছে। চলে যাই 3 দাগে। 3-এর 1 দাগে দিয়েছে তাতেই আমরা হেরে গেলাম। উদ্ধৃতাংশটি কোন গদ্য থেকে নেওয়া হয়েছে? এতোয়া মুন্ডার কাহিনী। আর কারা হেরে গিয়েছিল, কেন হেরে গিয়েছিল? হাতিঘর গ্রামটি পূর্বে ছিল আদিবাসীদের বাসস্থান, কিন্তু বাবুরা এসে জোরজুলুম করে তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নেয়। আদিবাসীরা লেখাপড়া জানতো না, সে কারণে তারা সরকারের আইন কানুন বুঝতো না, তাই তারা বাবুদের সঙ্গে লড়াইয়ে হেরে গিয়েছিল।
এরপরে দেখো, একদিন একটা বুনোহাঁস দল ছেড়ে নিচে নেমে পড়লো। বুনোহাঁসটির দল ছেড়ে নিচে নামলো কেন? কারণ বুনোহাঁসের ডানায় জখম হচ্ছিল, সেই কারণে বুনোহাঁসটি নিচে নেমে এসেছিল। আর তার সঙ্গে আর কে এলো? তার সঙ্গে আরেকটি বুনোহাঁস এসেছিল। তারপর তারা কোথায় গেল? তারপর তাদেরকে জোয়ানরা তাদের ঘাঁটিতে নিয়ে গেল। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। আশ্চর্য হবে আযুক্ত চর্য, উচ্ছন্ন হবে উদ্যুক্ত, সংবাদ সমযুক্ত বাদ, পরিষ্কার পরিযুক্ত কার, দিগন্ত দিকযুক্ত অন্ত। এরপরে দেখো, শব্দ কাকে বলে? অর্থ বিশিষ্ট বর্ণ বা বর্ণ সমষ্টিকেই শব্দ বলে, যেমন বাগান, আকাশ। আর ব্যঞ্জন সন্ধি কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনকেই ব্যঞ্জন সন্ধি বলে। যেমন দেখো, আকাশে অনেক উজ্জ্বল নক্ষত্র জ্বলজ্বল করছে। এই বাক্যে উজ্জ্বল শব্দটি ভাঙলে পাওয়া যাবে উদ্যুক্ত জল। চলে যাই 6 নম্বর মডেল সেটটিতে। গ্রামটির আদি নাম ছিল হাতিঘর। 1-এর 2, দলে দলে বুনোহাঁসেরা উড়ে চলছে তীরের ফলার আকারে। 1-এর 3, শীতের প্রখর প্রত্যুষে মানে হচ্ছে ভোর। প্রত্যুষ শব্দটির অর্থ হবে ভোর। 1-এর 8, হাবু তার সেজদাকে পাগল বলেছিল। 1-এর 5, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা 175টি। 6 দাগে আছে দরবার শব্দটির অর্থ হবে সভা। আর রামবনে ফুল পাড়ে, রাম শব্দটি হবে বিশেষ্য পদ। 1-এর 8, গাঢ় নীল নিম্ন রেখাঙ্কিত পদ, এখানে গাঢ় কথাটি হলো বিশেষণের বিশেষণ। পরের প্রশ্ন, শান্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ সমযুক্ত ত। চলে যাই 2 দাগে, একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখের বরফে ঢাকা একটি নির্জন জায়গায়। তারপরে দেখো, এতোয়ার নামটি কেন হয়েছিল? আদিবাসীদের যার ইচ্ছে তারা জন্মবারের সঙ্গে মিলিয়ে শিশুদের নাম রাখে। রবিবারে জন্মানোর কারণে ঠাকুরদা মঙ্গল মুন্ডা এতোয়ার নামটি রেখেছিল। পরের প্রশ্ন, সব চলে যায় ওর বস্তায়, কার বস্তায় কি কি চলে যায়? উত্তরটি হবে এতোয়ার বস্তায় টেকো আম, শুকনো কাঠ, মেটে আলু শাক চলে যায়। 1-এর 4, আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরবেলা। এখানে আমি কে হবে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। কথক কোথায় কখন অত্যন্ত একলা হয়ে বসতেন? উত্তর হবে কথক তার খোলা ছাদে একলা হয়ে বসত। পরের প্রশ্ন, পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কার লেখা? উত্তরটি হবে আল মাহমুদ। অথবা দিয়ে আছে পাখির কাছে ফুলের কাছে কবিতায় সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল?
সেই রাতে জেগে থাকার দলে ছিল জোনাকি পোকা, পাখির দল, ফুল, রক্ত জবার ঝোপ ও দিঘির কালো জল। এরপরে আছে বিমলার অভিমান কবিতায় ছাগলে কোন গাছ মুড়িয়ে খেয়েছিল? নোটে গাছ। আর বিমলা তার দাদা ভাই নিজেকে কিসের সঙ্গে তুলনা করেছেন? দেখো যে তবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই, দুধারে সোনার চূড়ো মেঝেতে ছায়ের নুড়ো। তো দুই ভাইকে হচ্ছে সোনার চূড়োর সঙ্গে আর নিজেকে ছায়ের নুড়োর সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন দেখো, ডাক দিল আয় আয়, কে কাকে ডাক দিয়েছে? উটকো পাহাড় কথককে ডাক দিল। চলে যাই 3-এর 1, উদাহরণসহ সকর্মক্রিয়ার উদাহরণ দাও। যে ক্রিয়ায় কর্ম আছে তাকে বলে সকর্মক্রিয়া। যেমন আমি রুটি খাই, এখানে খাই ক্রিয়াটির কর্ম থাকা এটি সকর্মক্রিয়া। এরপরে দেখো আছে হলুদ, 3-এর 2, হলুদ গোলাপ দেখতে খুব সুন্দর, বাক্যটিতে বিশেষণ পদ হলো খুব সুন্দর। সন্ধি বিচ্ছেদ পুনরাবৃত্তি যুক্ত নিবৃত্তি, আর সন্ধি যুক্ত করতে বলেছে সৎযুক্ত জন হবে সজ্জন। তাহলে চলো তোমাদের 5 আর 6 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।